নমস্কার বন্ধুরা, আজকে বৃহস্পতিবার, আজকে তো একটু কাজের চাপ বেশি, তাই আগে সকাল সকাল ঠাকুরটা দিয়ে নিলাম। এই যে এই যে এই ফুলগুলো সব হলো আমাদের গাছের ফুল। আর এই যে সব গুছিয়ে নিচ্ছি যে বৃহস্পতিবার ঠাকুরটা দেবো। আর এই যে দেখুন, এই জবাগুলো আমার গাছের পুরো, আর ওই গাঁদাটা কেনা। তাই সব গুছিয়ে নিচ্ছি, সব রেডি করে নিলাম। ছোবার মধ্যে ধুনো টুনো সব এক জায়গায় করে নিয়েছি। এবার বসে বসে ঠাকুরটা দেবো। বৃহস্পতিবার ঠাকুর দিতে অনেক টাইম লাগে, সব ঠাকুরকে স্নান করিয়ে ফুল দিয়ে ঘট বসিয়ে, এই যে বৃহস্পতিবারে পুজোটা হয়ে গেলে অনেকটা কাজ সারা হয়ে যায়। তাই এই বৃহস্পতিবারে সবার ফার্স্ট আগে পুজোটা দিয়ে নিলাম। এই যে দেখো বন্ধুরা, আমার ঠাকুর ঘরটা কেমন হয়েছে সাজানো ফুল দিয়ে, সব ঠাকুরকে ফুল দিয়ে সাজিয়েছি। কত জবা ফোটে আমার গাছের। এ তারা মাকে জবা দিয়েছি। এই যে সব, এই যে কালকে গেছিলাম শ্যামসুন্দরী মায়ের কাছে, সেই শ্যামসুন্দরী মাকে নিয়ে এসেছি, এনে ঠাকুর ঘরে বসিয়েছি। এটা তারা মা, তারা মাকে আলতা পরিয়েছি, তারা মার পায়ে শিবকে স্নান করিয়ে সবাইকে সব রকম ফুল চন্দন বেটে এই যে পুজো দিয়ে এই উঠলাম।